আপনার চিন্তা যদি অনেক বেশি মানি ওরিয়েন্টেড হয়, মানে আপনি ব্যাচেলর মাস্টার্স করার সময় অনেক বেশি টাকা কামাবেন, সেই ক্ষেত্রে আমি প্রেফার করি আপনি মিডিয়াম রেঞ্জের যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে এগুলোতে আপনি ফোকাস করতে পারেন। আর আপনার চিন্তা ফিকির যদি রিসার্চ বেসড হয়, আপনি পড়ালেখা করবেন, ফিউচারে আপনি সুন্দর একটা ফিউচার করবেন আপনার ক্যারিয়ার রিলেটেড বা সাবজেক্ট রিলেটেড, সেই ক্ষেত্রে আপনি চাইলে ন্যাশনাল ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হতে পারেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan দক্ষিণ কোরিয়া থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন। আজকে ইনশাআল্লাহ আমরা কথা বলবো public university versus private university নিয়ে। বিষয়টা বেশ কন্ট্রোভার্সিয়াল একটা কোয়েশ্চেন, আপনি কি প্রাইভেট ইউনিভার্সিটিতে পড়বেন দক্ষিণ কোরিয়াতে নাকি ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়বেন? অনেকেই বাংলাদেশের প্রাইভেট ইউনিভার্সিটি, Public University এবং ন্যাশনাল ইউনিভার্সিটির সাথে কোরিয়ার প্রাইভেট ইউনিভার্সিটি এবং ন্যাশনাল ইউনিভার্সিটি গুলিয়ে ফেলেন। তাদের উদ্দেশ্যে বলতে চাই, কোরিয়াতে দুই রকমের ইউনিভার্সিটি আপনি পাবেন, ফ্ল্যাগশিপ ইউনিভার্সিটি মানে ন্যাশনাল ইউনিভার্সিটি, আর বাকিটা হচ্ছে private university. So private university দেখে নাক সিটকানোর কিছু নেই। দক্ষিণ কোরিয়াতে top ten university in South Korea লিখলে আপনি গুগলে মোটামুটি ছটা থেকে আটটা টপ র্যাঙ্কের প্রাইভেট ইউনিভার্সিটি পাবেন এখানে। সো দক্ষিণ কোরিয়াতে পড়ালেখার মানটা আসলে প্রাইভেট কিংবা ন্যাশনাল যাচাই করে হয় না, এখানকার পড়ালেখার মানটা তাদের রিসার্চ ওরিয়েন্টেড কিংবা এখানকার যে পাশ করা যে স্টুডেন্ট আছে তারা বর্তমানে কি করছে ও সকল বিষয়ের উপর ডিপেন্ড করে। সো আপনি প্রাইভেট ইউনিভার্সিটি পড়বেন না পাবলিক ইউনিভার্সিটি পড়বেন, এইটার চয়েসটা একান্তই আপনার নিজস্ব ব্যক্তিগত। বাট আমি বলতে চাই যে আপনার চিন্তা যদি অনেক বেশি মানি ওরিয়েন্টেড হয়, মানে আপনি ব্যাচেলর মাস্টার্স করার সময় অনেক বেশি টাকা কামাবেন, সেই ক্ষেত্রে আমি প্রেফার করি আপনি মিডিয়াম রেঞ্জের যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলো আছে এগুলোতে আপনি ফোকাস করতে পারেন। আর আপনার চিন্তা ফিকির যদি রিসার্চ বেসড হয়, আপনি পড়ালেখা করবেন, ফিউচারে আপনি সুন্দর একটা ফিউচার করবেন আপনার ক্যারিয়ার রিলেটেড বা সাবজেক্ট রিলেটেড, সেই ক্ষেত্রে আপনি চাইলে ন্যাশনাল ইউনিভার্সিটিগুলোতে ভর্তি হতে পারেন। বিশেষ করে ন্যাশনাল ইউনিভার্সিটিগুলো কোরিয়ার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে, সেই ক্ষেত্রে স্টুডেন্টরা চাইলে খুব বেশি পরিমাণ টাকা আসলে পার্ট টাইম জব করে ওইভাবে ইনকাম করতে পারে না, বা ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ার প্রেশারটা অনেকটাই বেশি থাকে এবং তাদের পড়ার চাপ বেশি থাকার কারণে স্টুডেন্টরা চাইলেও পার্ট টাইম জব করে ওইভাবে টাকা ইনকাম করতে পারে না। এবং ন্যাশনাল ইউনিভার্সিটির ভালো বিষয় হচ্ছে তাদের রিসার্চের ফ্যাসিলিটিসটা অনেকটাই স্ট্রং। আপনি চাইলে ল্যাব ফ্যাসিলিটিস বা রিসার্চের অন্যান্য যে সুযোগ সুবিধাগুলো আছে এগুলো খুব ইজিলি গ্র্যাব করতে পারবেন। বাট সেখানে আপনার টিউশন ফিটা অনেকটাই কম। টিউশন ফিটা অনেকটা কম হওয়ার কারণে স্টুডেন্টদের খুব একটা প্রেশার পোহাতে হয় না টিউশন ফি নিয়ে। বাট হয়তো সাডেন টাইমে তার খুব বেশি ইনকাম থাকে না। অনেকই ন্যাশনাল ইউনিভার্সিটি স্টুডেন্টের কাছ থেকে হতাশার গল্প শুনতে পাই যখন তারা প্রাইভেট ইউনিভার্সিটি কোনো স্টুডেন্টের সাথে শেয়ার করে তারা মাসে কেমন টাকা ইনকাম করে। দেখা যায় প্রাইভেট ইউনিভার্সিটি স্টুডেন্টদের ইনকামটা তুলনামূলক হাই হয়ে থাকে, যেহেতু তাদের ক্লাসের স্কেজুয়ালটা খুব স্মুথ। মানে অনেক প্রাইভেট ইউনিভার্সিটিতে দুই থেকে তিন দিন ক্লাস থাকে, মাস্টার্সে একদিন ক্লাস থাকে, সেখানে ন্যাশনাল ইউনিভার্সিটিতে তিন থেকে চার দিন পাঁচ দিন পর্যন্ত ক্লাস হয়ে থাকে। তো স্টুডেন্টরা চাইলে ওইভাবে একটা প্রাইভেট স্টুডেন্টের জন্য মতো করে ওইভাবে ইনকাম করতে পারে না। তা আমি সবসময় বলি, স্টুডেন্ট যেহেতু হয়ে আমরা বিদেশে আসছি, আমাদের ফার্স্ট প্রায়োরিটিটা পড়ালেখা থাকা উচিত, সেকেন্ড প্রায়োরিটি আমাদের পার্ট টাইম জবে থাকা উচিত। তাহলে আপনি যদি ভালো একটা সিজিপিএ করতে পারেন তাহলে আপনার ফিউচারটা অনেক স্ট্রং হবে। আর আরেকটা বিষয় সবসময় বলি, আসলে খুব বেশি বছর আপনি আসলে থালা বাসন ধোয়া বা রেস্টুরেন্টের কাজ করে কিংবা ফ্যাক্টরিতে কাজ করার প্রতি মনোনিবেশ থাকতে পারবেন। আপনি যদি আপনার ডিপার্টমেন্ট বা আপনি আপনার সাবজেক্ট রিলেটেড যদি জবগুলো করে থাকতে পারেন, অফিসিয়াল যে ডেস্ক জবগুলো আছে, আশা করছি আপনি লং টাইম সাস্টেন করতে পারবেন। নাহলে বিদেশে আসলে এভাবে ডিশ ওয়াশিং কিংবা অন্যান্য কাজ করে টিকাটা অনেকটাই টাফ হয়ে যায় সব মিলে। সো এখন প্রাইভেট ইউনিভার্সিটিতে আছে, প্রাইভেট ইউনিভার্সিটিগুলোর যেহেতু ক্লাসের স্কেজুয়ালটা একটু শিথিল থাকে, দুই থেকে তিন দিন চার দিন থাকে, সেক্ষেত্রে বাকি দিনগুলোতে স্টুডেন্টরা পার্ট টাইম জব করে হ্যান্ডসাম একটা অ্যামাউন্ট ইনকাম করতে পারে। এখন অ্যাজ এন স্টুডেন্ট আপনার আসলে কী ডিমান্ড? আমি ম্যাক্সিমাম সময় স্টুডেন্ট জিজ্ঞেস করি আপনি কী চান, তো অনেকেই একদম সোজাসুজি বলে ভাই আমি লোয়ার মিডল ক্লাস থেকে আসছি বা মিডল ক্লাস থেকে আসছি, আমাকে টাকা ইনকাম করতে হবে, বাড়িতে টাকা দিতে হবে, আমাকে একটা ইউনিভার্সিটি সাজেস্ট করেন যেখানে এক থেকে দুই দিন ক্লাস হয়, আমি পার্ট টাইম জব করে ভালো টাকা ইনকাম করতে পারবো, কিংবা আমি কোরিয়াকে একটা ট্রানজিট পয়েন্ট হিসাবে ইউজ করে অন্য দেশে চলে যাব। তো সেক্ষেত্রে আমি তাদেরকে পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটিগুলো শেয়ার করি যেগুলোতে ক্লাসের প্রেশারটা কম থাকে, সব মিলে এরকম। এখন ভিসা রেশিওর কথা চিন্তা করলে তুলনামূলক কিন্তু ন্যাশনাল ইউনিভার্সিটিগুলোর ভিসা রেশিওটা অনেকটাই বেটার, কারণ এগুলোতে চান্স পাওয়াটা অনেকটা ডিফিকাল্ট। এখানে আপনার আপনার বিশেষ করে ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে চান্স পাওয়া অনেকটা ডিফিকাল্ট। আর বিশেষ করে ন্যাশনাল ইউনিভার্সিটিগুলোতে প্রফেসর ফান্ডিংয়ের মাস্টার্স প্রোগ্রামের বা পিএইচডি প্রোগ্রামের প্রফেসর ফান্ডিংটা অনেকটা বেশি পাওয়া যায়, এবং স্টুডেন্ট যারা ফান্ডিংয়ে আসে তাদের দেখা যায় পাঁচ থেকে ছয় দিন ল্যাবের ভিতরে থাকতে হয়, এবং সেটার বিনিময়ে প্রফেসর তাদেরকে ফান্ডিং করে থাকে, সেটা দিয়ে তাদের বেসিক থাকা খাওয়ার খরচ। দেখা যায় যে তাদের যে ল্যাব থেকে যে টাকাটা তারা পাচ্ছে সেটা দিয়ে তারা চলতে পারতেছে খুব ইজিলি। এখানে খুব বেশি সেভিংস তাদের থাকছে না, বাট তাদের ফিউচারটা অনেক বেশি শাইন। দেখা যায় যে এই তাদের মাস্টার্স কিংবা পিএইচডির সাথে সাথে তাদের অনেকগুলো রিসার্চ জার্নাল আর্টিকেল হয়ে গেল, তাদের ফিউচারটা অনেক বেশি শাইন হলো। আর আর ওই ক্ষেত্রে যে প্রাইভেট ভার্সিটির যে স্টুডেন্ট আছে তাদের ফিউচারটা কিন্তু এতটাই স্মার্ট স্ট্রং হয় না। আমি অসংখ্য প্রাইভেট ইউনিভার্সিটিতে ঘুরেছি, আমার অসংখ্য স্টুডেন্ট এখানে এসেছে। রিসেন্টলি একটা ইউনিভার্সিটি গিয়েছি, নাম বলবো না, সেই ইউনিভার্সিটিতে তাদের সিজিপিএর অবস্থা টু পয়েন্ট, যে ফোর পয়েন্ট ফাইভের ভিতরে টু পয়েন্ট। আমি বললাম টু পয়েন্ট যদি আপনাদের সিজিপিএর অবস্থা হয় আপনাদের ফিউচারটা কিন্তু ভয়ঙ্কর হবে। দেখা গেলো কি ব্যাচেলার শেষ করে হয়তো আপনি কোনো রকমে এখানে কোথাও মাস্টার্সে ভর্তি হতে পারবেন, বা জিপি যদি বেশি লো হয় আপনি কোরিয়াতেও কিছু করতে পারবেন না, আলটিমেটলি আপনাকে বাংলাদেশ ব্যাক করতে হবে। সো আপনি প্রাইভেট পড়েন কিংবা ন্যাশনালে পড়েন, আপনাকে পড়ার প্রতি অনেকটাই ফোকাস থাকতে হবে। আর পাবলিকের যেহেতু ন্যাশনাল ইউনিভার্সিটির যেহেতু সরকারের ফান্ডিংয়ে চলে, সো এখানকার টিউশন ফিটা অনেকটাই কম, প্রাইভেটের টিউশন ফিটা অনেকটা বেশি, ন্যাশনালের টিউশন ফিটা অন অ্যান অ্যাভারেজ মোটামুটি দুই লাখ থেকে তিন লাখ টাকার মতো হয় আর কি, আর একটু কমতে পারে বা সামথিং বাড়তে পারে। আর প্রাইভেটের ক্ষেত্রে মোটামুটি তিন লাখ থেকে বা দুই লাখ থেকে স্কলারশিপের পরে পাঁচ লাখ ছয় লাখ পর্যন্ত হতে পারে। সো এটা একটু একটু বেশি আর কি পাবলিকের তুলনায়। সো আর ক্লাসের প্রেশারটা ন্যাশনালে প্রেশারটা একটু বেশি থাকবে, এটা খুবই স্বাভাবিক। ন্যাশনালের পড়ালেখার মানটা ফার বেটার। আর সব প্রাইভেটের সাথে না, কিছু প্রাইভেট আছে টপ র্যাঙ্ক, যেগুলো টপ র্যাঙ্ক ওগুলোর পড়ার প্রেশারটা ওইরকমই আর কি সব মিলে। আর তেমন কোনো ডিফারেন্স আমি দেখছি না। ন্যাশনাল ইউনিভার্সিটিগুলো কোরিয়ার বিভিন্ন প্রান্তে আছে, একদম রুরাল এরিয়া থেকে, আর প্রাইভেটগুলোকে ওরা আর শহর বেসড ডিফারেন্ট শহরের ভিতরে রাখছে, যার কারণে স্টুডেন্টরা শহরমুখী হওয়াতে পার্ট টাইম জব করে একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করতে পারেন। ন্যাশনালের স্টুডেন্টরা ওই ক্ষেত্রে একটু পিছিয়ে আছে, বাট আপনি যদি চার বছর ব্যাচেলরটা কিংবা দুই বছর মাস্টার্সটা যদি আপনি কষ্ট করে করতে পারেন, শেষ হাসিটা দিন শেষে আপনি হাসবেন। আজ তাহলে মোটামুটি আপনাদেরকে একটা রাফ একটা আইডিয়া দিলাম। এখন চয়েস আপনার, আপনি আসলে কোন ইউনিভার্সিটি যাবেন, কোন র্যাঙ্ক, কত র্যাঙ্কিংয়ের ইউনিভার্সিটি যাবেন। আর বিশেষ করে টপ র্যাঙ্ক ইউনিভার্সিটিগুলোতে চান্স পাওয়াটা অনেকটাই ডিফিকাল্ট। এখানে আপনার ভাইবাটা ভালো করতে হয়, সে সাথে মাস্টার্স কিংবা পিএইচডি প্রোগ্রামে আপনার চান্স পেতে হলে সেক্ষেত্রে আপনার হচ্ছে জার্নাল কিংবা পাবলিকেশন বা আর্টিকেল যদি থেকে থাকে, সেক্ষেত্রে আপনি চাইলে প্রফেসর ফান্ডিংয়ে অ্যাপ্লাই করতে পারবেন। সকলের জন্য অনেক বেশি দোয়া, ভালোবাসার শুভকামনা রইল। আপনারা যারা বিদেশে উচ্চশিক্ষায় বিশেষ করে দক্ষিণ কোরিয়া, Finland অ্যাপ্লাই করতে চান, আপনারা চাইলে আমাদের কনসালটেন্সি ফার্ম ব্রাদার্স ইন্টারন্যাশনালে যোগাযোগ করতে পারেন। পাবলিক ইউনিভার্সিটি হোক কিংবা প্রাইভেট ইউনিভার্সিটি হোক, যে কোনো পছন্দের ইউনিভার্সিটির মাধ্যমে আপনারা ইউনিভার্সিটি অ্যাপ্লাই করতে চাইলে আমাদের মাধ্যমে আপনারা কাজ করতে পারবেন। আমাদের ঢাকা অফিসের ঠিকানা মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনিটর লেফটের বারোতলায় ব্রাদার্স ইন্টারন্যাশনাল। কার্যক্রম চলে শনিবার থেকে বৃহস্পতিবার সকাল দশটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। চমৎকার একটা ক্যাম্পাস থেকে এই গোধূলি বিকেল থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।